আজকে বানিয়ে দেখাবো ছানা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি, যেটাকে আপনারা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয় আর একটাও ভেঙে যাবে না। সবার প্রথমে ছানাটাকে আমরা মেখে নেব। একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম এক লিটার দুধের ছানা। এখানে আমি ছানাটা ঘরে তৈরি করে নিয়েছি, অবশ্যই কিন্তু ঘরে তৈরি করা ছানা নেবেন, এতে করে খুব ভালো সফট হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিলাম এখানে দু চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দিলাম এখানে দু চিমটি পরিমাণ বেকিং সোডা। অবশ্যই কিন্তু দু চিমটি পরিমাণই দেবেন, মানে আধা লিটারের জন্য এক চিমটি পরিমাণ দেবেন, এক লিটারের জন্য দু চিমটি পরিমাণ দেবেন। অবশ্যই কিন্তু মাপগুলো দেখে নেবেন। ভালোভাবে হাত দিয়ে প্রথমে মেখে নিলাম, তারপরে তালুর সাহায্যে এইভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে যতক্ষণ না ছানাটা একদমই স্মুথ হয়ে যাচ্ছে। আর আধা লিটারের জন্য এক চামচ পরিমাণ ময়দা নেবেন আর এক লিটারের জন্য দু চামচ পরিমাণ ময়দা। মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। মেখে নেওয়ার পর হাতের সাহায্যে এইভাবে গোল করে নিলাম। আপনারা শুধু গোল করে চেপটা করে নিতে পারেন। আমি এখানে ডিজাইন দেওয়ার জন্য একটি পাইপ নিয়ে সামান্য পরিমাণ এইভাবে ছিদ্র করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। বা আপনারা এখানে পাইপের সাহায্যে বা কলমের সাহায্যে অবশ্যই ছিদ্রগুলো করে নিতে পারেন। আপনাদেরকে এখানে দুটো পদ্ধতিতে তৈরি করে দেখিয়ে দিলাম। এবার চলে যাব এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিয়েছি, কিন্তু তেলটা খুব বেশি গরম হবে না, হালকা একটু বুদবুদ বেরোবে সেই অবধি কিন্তু আমাদেরকে তেলটা গরম করতে হবে। লো ফ্লেমে একদিকটা ভেজে নেওয়ার পর অপর দিকে এগুলোকে উল্টে দিতে হবে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে ভাজবেন, তা না হলে কিন্তু বাইরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কালার চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি আরও একটু ডার্ক করতে চান সেক্ষেত্রে কালারটা আর একটু চেঞ্জ করে নিতে পারেন। আরও দু মিনিট দুয়েক মতো ভেজে নিলে কালারটা খুব সুন্দর চলে আসবে। অপরদিকে গ্যাস ওভেনের উপরে একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি, দিয়ে দিলাম তার মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে শিরাটাকে আমাদের তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম দুটো এলাচ। শিরাটাকে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর যখন একটা চটচটে ভাব তৈরি হয়ে গেছে তখন এটিকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু গরম শিরার মধ্যে দিতে হবে, বা শিরাটা গরম থাকবে বা মিষ্টিগুলো গরম থাকবে। এটিকে ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আপনারা যদি এটিকে আরও যদি মিষ্টিগুলোকে রেস্টে দুই থেকে তিন ঘন্টা মতন রেখে দেন তাহলে কিন্তু আরও ফুলে যাবে। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনাদেরকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে ঠিক কতটা পারফেক্ট হয়েছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন কত দুর্দান্তভাবে তৈরি হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব টেস্ট। আপনারা যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু খুশি হয়ে যাবে। অবশ্যই একবার তৈরি করে দেখুন।